আসসালামু আলাইকুম। তো আমাদের সকলের প্রিয় এবং পছন্দের যে অ্যাপটি সেটি হচ্ছে ফেসবুক মেসেঞ্জার। তো ফেসবুক এই মেসেঞ্জারের ভিতরে কিন্তু Meta ai বসিয়ে দিয়েছে। তো কেন ফেসবুক মেসেঞ্জারের ভিতরে Meta ai বসিয়ে দিল, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তাহলে চলুন শুরু করা যাক। তো আমি আমার ফেসবুক যে মেসেঞ্জার অ্যাপটি সেটি ওপেন করে নিয়েছি। তো ওপেন করার সাথে সাথে আপনারা ওপরে দেখতে পাচ্ছেন Meta ai, এরপর এখানেও মাঝ বরাবর দেখতে পাচ্ছেন Meta ai, নিচের দিকেও দেখতে পাচ্ছেন Meta ai. তো ফেসবুক মেসেঞ্জার Meta ai কিন্তু বিভিন্ন জায়গায় বসিয়ে দিয়েছে। তো অনেকে ধারণা করছে যেহেতু মেসেঞ্জারের ভিতরে Meta ai বসিয়ে দেওয়া হয়েছে তাহলে এখন থেকে মেসেঞ্জারের মাধ্যমে সাবধানে কথা বলতে হবে, চ্যাট করতে হবে। কোনো অশ্লীল কথাবার্তা বললে Meta ai সেটি ধরে ফেলবে এবং আইডি ব্যান করে দেবে। অনেকে এটি ধারণা করছে। তো এটি আসলে ভুল ধারণা। কেন ফেসবুক বা মেসেঞ্জারের ভিতরে Meta ai বসিয়ে দেওয়া হলো তার কারণ আমি আপনাদেরকে বলছি, এটি আমাদেরকে ভালোভাবে জানতে হবে, তাহলে কোনো সমস্যা হবে না। সেটি হচ্ছে বর্তমান হচ্ছে এআই এর যুগ, অর্থাৎ আপনারা জানেন যে এআই এর অনেকগুলো টুলস আছে বা অ্যাপ আছে, যেমন চ্যাট জিপিটি, জেমিনি, ডিপসি, এ সমস্ত যে এআই টুলস বা এআই অ্যাপগুলো রয়েছে এগুলোর মাধ্যমে কিন্তু আমরা এআই এর যে সুবিধা সেটি পেয়ে থাকি। তো ফেসবুক চিন্তা করলো বা মেটা চিন্তা করলো যে তাদেরও এরকম কিছু আনা দরকার, এআই টুলস আনা দরকার, যেটির মাধ্যমে তারা এআই এর সুবিধা পাবে। সেই লক্ষ্যকে সামনে রেখে ফেসবুক বা মেটা কিন্তু তারা Meta ai যে টুলস বা সিস্টেম বা অ্যাপটি সেটি কিন্তু চালু করে দিয়েছে। অর্থাৎ এআইয়ের এআইয়ের যে সমস্ত সুবিধা এটি পাওয়ার জন্য আপনাকে অন্য কোনো এআই অ্যাপ বা যেমন চ্যাট জিপিটি, জেমিনি বা ডিপসি ব্যবহার করার প্রয়োজন নেই। এখন থেকে আপনি মেসেঞ্জারে ঢুকেই কিন্তু এআইয়ের যে সুবিধা সেটি কিন্তু আপনি নিতে পারবেন। অর্থাৎ আমরা মেসেঞ্জারে সাধারণত চ্যাট করার জন্য ঢুকে থাকি বা মেসেঞ্জার ওপেন করে থাকি। তো এখানে যদি কারোর সাথে আপনি চ্যাট না করতে পারেন বা আপনি যার সাথে চ্যাট করতে চান সে অনলাইনে নেই, তখন আপনি কিন্তু চাইলে Meta ai এর সাথে চ্যাট করতে পারেন, তাকে বিভিন্ন প্রশ্ন করতে পারেন এবং বিভিন্ন প্রশ্ন উত্তর কিন্তু আপনাদের মধ্যে চলতে পারে। তো সেই লোককে ফেসবুক বা মেটা কিন্তু মেসেঞ্জারের ভিতরে Meta ai যে টুল সেটি কিন্তু যুক্ত করে দিয়েছে। এই যে দেখুন Meta ai, আমি এটা ওপেন করছি। এই যে দেখুন আমি মেটা এআইকে অনেকগুলো প্রশ্ন করছি, সেম চ্যাট জিপিটি, জেমিনি বা ডিপসিকে যেমন প্রশ্ন করে থাকি সে সমস্ত প্রশ্নের উত্তর দেয়, ঠিক তেমনভাবে Meta ai কিন্তু আমার সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু সে দিয়ে দিচ্ছে।
এই যে দেখুন, আমি তাকে ছবি প্রদান করছি এবং তাকে বলছি ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিতে, সে কিন্তু ছবিটির ব্যাকগ্রাউন্ড কিন্তু অলরেডি রিমুভ করে দিয়েছে। অর্থাৎ আমি যেটি বুঝ-, বুঝতে পারলাম সেটি হচ্ছে চ্যাট জিপিটি, জেমিনি, ডিপসিক এরা যে কাজটি করে সেই সেম কাজ কিন্তু Meta ai আপনার মেসেঞ্জারের মধ্য থেকেই কিন্তু করে দেবে, একদম সেম, এদের ভিতরে কোনো পার্থক্য নেই। তবে Meta ai যেহেতু প্রথম লঞ্চ করা হয়েছে, এটি আপডেট করার অনেক প্রয়োজন আছে। তো Meta ai যেহেতু এখন আপডেট চলছে, তো সমস্ত তথ্য এখানে এখন পাবেন না, এটি আপডেট হওয়ার পরেই পাবেন। এর জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।